আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ঠিক করে নিয়েছিলাম যে এই যে পাশে যে জঞ্জালগুলো রয়েছে সেগুলোকে পরিষ্কার করব। তো এত মানে জঞ্জাল এই বর্ষাতে, মানে বর্ষা হয়নি, বর্ষাকাল নয়, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বনগুলো একদম ঝেঁপে চলে আসছে আমাদের জায়গার দিকে। তো এত বনগুলো এদিকে চলে আসছে, তো আমি কি করেছি, সকালবেলা উঠেই আগে বনগুলোকে, যে গাছগুলো আমাদের দিকে চলে এসেছিলো সেগুলোকে আমি কি করেছি আগে কেটে আর কি ফেলে দিয়েছি। আর তারপরে সব পাতাগুলো তো পড়েছে আমার জায়গাতে, তো সেইটাকেই আমি কি করছি পরিষ্কার করে নিচ্ছি। কেন কি এখানে না আমার ইয়ে রয়েছে, এখান দিয়ে জল বেরোয় আমাদের, তো এর মধ্যে তাহলে জ্যাম হয়ে যাবে, পাতাগুলো যদি ওই এর মধ্যে ঢুকে যায় তো তাহলে আর কি জ্যাম হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি কি করছি, একটু ঘাসও হয়েছিল, ঘাসগুলোকেও ছিঁড়ে নিলাম, নিয়ে ভালো করে কি করলাম এখানটা পরিষ্কার করে নিলাম। এই যে দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল, চারিদিকটা পরিষ্কার থাকলে ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, আমি তনিমা। তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত। আমার দেশ ও দেশের বাইরে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি।
নিচেটা পরিষ্কার করেই চলে এসেছি একদম ছাদে। ছাদেও এখন তো সব শুকনো পাতা পড়ার সময় হয়ে গেছে, শীতকালে তো সব গাছের পাতাগুলো পড়ে যায়, তো সেগুলোকে এত পরিমাণে পড়ছে, তো আমার না সেগুলোকে আর ঝাঁট দেওয়ার কয়েকদিন সময় হয়নি। তো দেখো ছাদ ঝাঁট দিয়ে কত পাতা বেরিয়েছে, তো সেই জন্য আমি কি করলাম পাতাগুলোকে আগে পরিষ্কার করে নিলাম। দেখো আর দেখো আজকে কি সুন্দর ঝলমল করছে চারদিকে রোদ, আর যার জন্য আর কি জামা কাপড়গুলোকে নিয়ে চলে এসেছি আগে কেচে। তো এবার আমি কি করব, জামা কাপড়গুলোকে মেলে দেব। তো এই যে দেখো জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, এক ছাদ ভর্তি জামা কাপড়। তো এরপর আমি রান্না করব। তো আজকে দেখো এই যে আলু চচ্চড়ি করেছি সকালবেলা, আর হবে আর কি লুচি। তো লুচির জন্য আর কি প্রিপারেশন চলছে। আর এদিকে দেখো আমার লুচিটাও কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর নিজেও খেয়ে নেব বলে দেখছি যে আমার বিড়ালটা এলো কি না, দেখছি হ্যাঁ ও বিড়ালটা বাইরে বসে আছে। গেটটা বন্ধ ছিল বলে ও ঢুকতে পারেনি, তো ওই জন্য বসে আছে। তো ও লুচি খেতে ভালোবাসে, ওকে একটা লুচি দিলাম। আর তারপরেই আমি কি করছি, পুজোটা দিয়ে নিচ্ছি, কেন কি সবার খাওয়া হয়ে গেছে, এবার আমারই বাকি আছে। তো আমি কি করলাম, পুজোটা আগে দিয়ে নিলাম, তারপর খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর সেরে নিয়ে এই যে দেখো এখানে কি আনাজ এনেছে আমার হাজব্যান্ড, তো সেটা ব্যাগেই ছিল, তো সেটাকে আমি কি করছি বের করে নিচ্ছি। পেঁয়াজ আর শেষ হয়ে গিয়েছিলো, পেঁয়াজ এনেছে আর কিছু সবজি নিয়ে এসছে। আজকে এক জায়গায় যেতে হবে, মানে পিসিমণি যে আমার পিসি শাশুড়ি মারা গেছেন, ওনার আজকে ঘাট কাজ আছে। আর আমরা যেহেতু মামার বাড়ির তরফ হই, তো মামার বাড়ি থেকে ঘাটে তুলতে হয়, তো সেই মতো আমি আর আমার হাজব্যান্ড যাব। তো এই যে দেখো রান্নাবান্না সেরেই যাব। তো এই যে মাছের ঝালটা হয়ে গেছে, আর রাতের জন্য আর কি এটা এখানে বাঁধাকপি ভাজা, আর রাতের জন্য তড়কা করব। তো সেটাই আর কি আমি সব কিছু সেরে রেখে দিয়েই তারপরেই বেরোবো, কেন কি বাড়িতে তো সবাই থাকবে। সবাই বলতে আমার ছেলে স্কুলে গেছে, ও এসে আর কি হচ্ছে রাতের তরকারিটা দিয়ে রুটি খায়, তো সেই জন্য আর কি রান্নাবান্না করেই রেখে যাব। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে বাঁধাকপির তরকারি নয়, সরি, বাঁধাকপি ভাজা, মাছের ঝাল আর উচ্ছে আলুটা একটু ঘি আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এখানে হচ্ছে রাতের জন্য করে নিয়েছি তড়কা। তো আজকে মেনুতে এটাই ছিল। তো তারপর আমি কি করেছিলাম, রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম। এই যে দেখো এখানে আমার হাজব্যান্ড আর আমি এসেছি জামা কাপড় নিয়ে। তো এই যে নদী, এই নদীতেই আর কি স্নান করে নিচ্ছে দাদা। এখানেই আর কি ঘাট কাজ হয়েছে। তো এই যে দাদা আর বৌদি ওরা নেমেছে, আর আমি সেই সময় কি করছিলাম, একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো কালকে শ্রাদ্ধের অনুষ্ঠান আছে, তো সেটা তখন আর কি সবাই আসবে। তো আজকে যেহেতু ঘাট কাজ, সে যেহেতু আমাদের মামার বাড়ি, আমাদেরকে লাগবে, সেই জন্য আমার ননদও এসেছে। নদীতে স্নান টান করে নেওয়ার পর আর কি আমরা যে মঠে ওরা ব্যবস্থা করেছিল সব, ওখানেই ঘাট কাজ হয়েছে বা শ্রাদ্ধের অনুষ্ঠানটা ওখানেই হবে, তো সেখানেই আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। তো এই যে দেখো এখানে একটা মন্দিরও রয়েছে, ওই মঠের মধ্যে একটা মন্দির আছে। তো সেই মন্দিরটার আমি একটুখানি ছবি তুলছিলাম। এখানেই আর কি শ্রাদ্ধের অনুষ্ঠানটা হবে। আর এই হচ্ছে আমার ননদ, এই ননদের কাছেই পিসিমণি ছিলেন আর ওখানেই মারা গিয়েছিলেন, ননদের বাড়িতেই মারা গেছিলেন। আর এই যে মন্দিরটা দেখো কি সুন্দর। তো সেই জন্য মন্দিরে যে ঠাকুরগুলো আছে একটুখানি আমি ছবি তুলে নিচ্ছিলাম। তো আজকে ঘাট কাজ ছিল বলে সেরকম কেউ আসেনি, পরের দিনকে মানে শ্রাদ্ধে সবাই আসবে। তো তা দেখো তারপর হচ্ছে এই যে দাদা আর বৌদি এই কাপড়টা আর এই পাঞ্জাবিটা আমরা নিয়ে গিয়েছিলাম, তো ওটাই পরেছে, তো সেটাই আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলাম বাড়ি। বাড়ি আসার পথে আমরা ট্রেনে করে গিয়েছিলাম। আর এই যে আতা বিক্রি হচ্ছিলো স্টেশনে, তো একটু আতা কিনে নিয়েছিলাম। আতাগুলো দেখে মনে হলো বেশ ভালো, তো আতা কিনে নিয়েছিলাম। আর ট্রেনে করে আসছিলাম। এই ট্রেনটা না কোনোদিন, মানে এই রুটের ট্রেনটা কোনোদিন আমরা উঠিনি, তো আজকেই প্রথমবার আমি আর আমার হাজব্যান্ড এই রুটের ট্রেনে উঠলাম।
এই ট্রেনটা করে যেতে যেতে একটা জিনিস দেখলাম যে এই ট্রেনে উঠলে একদিকটা রাস্তা পাওয়া যাচ্ছে আর অপর দিকটা নদী দেখতে পাওয়া যাচ্ছে। তো এই ট্রেনটা উঠলে না এটা বেশ ভালো লাগছিলো যে একদিকটা দেখতে পাচ্ছি রাস্তা আর অন্য দিকটা দেখতে পাচ্ছি নদী। তো রাস্তাও দেখা হচ্ছে, যেতে যেতে নদীও দেখা হচ্ছে। ট্রেনে করে যেতে যেতে নদী পড়ে, কিন্তু ছোটো ছোটো নদী, আর এটা কিন্তু বেশ বড় নদী। এটা তো হুগলি নদী, তো সেই জন্য বেশ বড়। যাই হোক, তারপরে এই যে যাচ্ছি যখন, তখন আমাদের যে সেকেন্ড হুগলি ব্রিজটা রয়েছে ওটা দেখতে বেশ ভালো লাগছিল। তো আমি কি করছিলাম, একটু রাস্তার ছবি তুলছিলাম, তারপরে দেখছি বেশ এই ব্রিজটার ছবিটা ভালো লাগছে। তো তখন কি করছিলাম, একটু ব্রিজেরও ছবি তুলে নিচ্ছিলাম। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার নতুন বন্ধুদেরকে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই তোমাদেরকে বলবো একটু 24 ঘন্টা ওয়েট করো, কারণ 24 ঘন্টা একটা নিয়ম আছে, সেই নিয়ম ছাড়া কিন্তু আমি তোমাদের পরিবারে যেতে পারবো না। আর পুরনো বন্ধুদেরকে অবশ্যই বলবো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। তো তারপরেই আমি চলে এসেছিলাম আমরা বাড়ি। আজকে এই পর্যন্ত, আসবার একটা নতুন ভিডিও।